আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা চলে আসলাম খাড়া বিলে। এই খাড়া বিল থেকে কিভাবে আমরা জালি দিয়ে মাছ ধরবো এই কুচির পোনা কুচির পোনা নিচ থেকে, এটা আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই কুচির পোনা নিচে জালি দিয়ে মাছ ধরি। তো এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এই যে দেখেন আরেকটা কই মাছ আমরা ধরতে পেরেছি। এই দেখেন কই মাছ, এই আরেকটা শিং মাছ দেখা যাইতেছে। এই যে এর মাঝে একটি সাপ জালির মাঝে উঠে গেছে। এই যে দেখেন একদম কালো কিসকিসে শিং মাছ, এগুলো অনেক বিষধর শিং মাছ। এই দেখেন আরেকটি মাছ আমরা ধরে ফেলেছি, টাকি মাছ। এই পানিগুলো অনেক কালো কিসকিসে পানি, এগুলা কচুরি পোনা, একদম পুরা বিল একদম কচুরি পোনা ঘিরে গেছে। এখানে প্রচুর পরিমাণে দেশে মাছ, আর এই মাছগুলোর কালো কালারও কালো হয়ে গেছে এই কালো পানিতে বসবাস করার জন্য করার জন্য। এই দেখেন আরেকটি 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 কই মাছ, কই মাছ আরেকটি কই মাছ ধরা পড়ছে। এগুলার শরীর অনেক কাটা, হাতে হাত দিয়ে ধরতে গেলে রিস্ক, যে কোনো সময় কাটা আগিতে পড়তে পারে। এই দেখেন বন্ধুরা, এই দেখেন অনেকগুলো মাছ আরো এখানে। এই দেখেন আরেকটি কই মাছ, এগুলা দেশি কই, যার কারণে এটার সাইজ অনেকটা ছোট। যাক দেখা যাক আরো মাছ পাওয়া যায় কিনা। যে লড়তেছে আরেকটা মাছ দেখা যাইতেছে, এটা শিং মাছ। আর এগুলো অনেক বিষাক্ত শিং, এগুলা কাটা দিলে প্রচুর পরিমাণে ব্যথা শুরু হয়। এই দেখেন বন্ধুরা আরেকটি শিং মাছ, অনেক বড় শিং এটা, এটা অনেক বিষধর শিং। দেখা যাক আরো মাছ আছে কিনা। একটি কাঁকড়া উঠছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন আরেকটি, আমাদের গ্রামের ভাষা বলে কুচিয়া, কুচিয়া মাছ। আরেকটি টাকি মাছ পাইছি।
দেখেন বন্ধুরা, এক খেওয়াতে খেওয়া দেওয়াতে কতগুলো মাছ পেলাম আমরা। এখন আবার নতুন করে আরেকটি ঘের আমরা বের দিব, এটাতে দেখা যায় কি পরিমাণ মাছ আমরা পাই। আর এইটা জালি বের দেওয়াটা অনেক কষ্টকর, অনেক কচুরি বন, অনেক ওজন, এটাকে ঠেলে দিয়ে নিয়ে যেতে হয়, অনেকটা শক্তির প্রয়োজন পড়ে। দেখা যাক আরেকটা কচুরি বন আমরা বের দিয়েছি, দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যায়। আর আপনারা সাথেই থাকেন এবং দেখতে থাকেন আমাদের এই ভিডিওটা, যে এই খাড়া নদী, খাড়া বিল থেকে কিভাবে আমরা কচুরি পোনার নিচ থেকে জালি দিয়ে মাছ ধরে থাকি। দেখেন কচুরি পোনা সরানো প্রায় শেষ। দেখি আল্লাহ ভরসা কি মাছ পাওয়া যায় এখানে। আমরা জালির ময়লাগুলো পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখেন শুরুতে একটি মাছ পাওয়া গেছে। আমরা জালির ময়লাগুলো এক পাশ করতেছি। দেখেন মাছ মাছ উঠছে, বাজছে মাছ কিছু। দেখেন এটা ছোট কই, ছোট কই মাছ, শিং মাছ। এগুলো হাত দিয়ে ধরাটা অনেক রিস্ক, যার কারণে ছোট বাটি নেওয়া হয়েছে, বাটি দিয়ে এগুলা ধরতে হয়, তাহলে যে কোনো সময় কাটা বিঁধে দিতে পারে। দেখেন আরেকটা শিং মাছ পেয়েছি আমরা। এই দেখেন সাপ, ভাই দেখেন কি ভয়ানক জিনিস, যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই দেখেন সাপ, জালের ভিতরে সাপ উঠে যায়। দেখেন আরেকটি শিং মাছ, একদম কালো কিসকিসে, অনেক বিষাক্ত শিং। আরেকটি কইয়ের কই মাছ পাইয়া পেলাম। দেখা যাক আল্লাহ ভরসা আরো মাছ পাওয়া থাকে কিনা। খাইরগুলো আমরা বেছে বেছে দেখতেছি এখানে মাছগুলা আরো আছে কিনা। দেখেন কাঁকড়াও পাওয়া যায় এখানে, কাঁকড়া না আর মাছ নেই। দেখেন বন্ধুরা আরেকটি কই মাছ আমরা পেলাম। দেখেন আর শিং মাছ, এগুলো অনেক বিষাক্ত শিং, যার কারণে হাত দিয়ে ধরা যায় না।
দেখেন আরেকটি কই মাছ আমরা পেয়েছি। আমরা জালটা পরিষ্কার করে দিচ্ছি, এখানে আর কোনো মাছ নাই। সর্বোপরি আপনাদেরকে দেখাবো আমরা সবশেষে দুই ভাই কষ্ট করে কতগুলো মাছ আমরা মেরেছি। এই দেখেন অনেকগুলো শিং মাছ, কই মাছ, এই দুই প্রকারের মাছই সবচেয়ে বেশি এখানে পেয়েছি। তা আমাদের প্রত্যেকদিন এই নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।